বিএনপির রাজনীতিকরা, আপনি সহ আপনারা কি এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো ১/১১-র গন্ধ পাচ্ছেন কিনা?
দেশ গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন ১/১১-র কুশীলবরা সেই ধারা পাল্টে দিয়ে স্বৈরাচারী হাসিনাকে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে ক্ষমতায় বসিয়ে দেশের সংবিধান এবং দেশের মানুষের অধিকারকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করে দিয়েছে।
ওইবারের চেয়ে এবারের পরিস্থিতিটা ভিন্ন। কারণটা হচ্ছে ওইবারে কেয়ারটেকার গভর্নমেন্ট, মানে ইয়াজউদ্দিন সাহেবের পরে যখন ফখরুদ্দিন দায়িত্ব নিলেন, ওটাকে কিন্তু আমরা আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্ট বলছিলাম। এই সরকারের কিন্তু দায়িত্ব মূলত লং টার্ম, শর্ট টার্ম যাই হোক একটাই, সেটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা।
কদিন আগে বিএনপি মহাসচিব বলেছেন যে আমরা এখনো ১/১১-র কথা ভুলে যাইনি, তাই আবার যখন ওই চেহারাগুলো সামনে আসে তখন যথেষ্ট সন্দেহের উদ্রেক হয়, প্রশ্ন এসে যায়। আমার প্রশ্ন আপনার কাছে, বিএনপির রাজনীতিকরা, আপনি সহ আপনারা কি এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো ১/১১-র গন্ধ পাচ্ছেন কিনা?
ধন্যবাদ প্রিয় সঞ্চালক। সত্যি কথা বলতে কি, যে দেশের যে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের যে প্রক্রিয়া শুরু হয়েছিল, পরপর বেশ কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে ধাপে ধাপে যখন দেশ গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন ১/১১-র কুশীলবরা সেই ধারা পাল্টে দিয়ে স্বৈরাচারী হাসিনাকে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে ক্ষমতায় বসিয়ে দেশের সংবিধান এবং দেশের মানুষের অধিকারকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করে দিয়েছে। চলিত সংবিধানকে পরিবর্তন করে একটি স্বার্থের সংবিধান তৈরি করে এদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, আইনের শাসনকে হত্যা করা হয়েছে, এদেশের সাংবাদিকদের অধিকারকে হত্যা করা হয়েছে, হরণ করা হয়েছে। এ সকল প্রক্রিয়ার মধ্য দিয়ে ১/১১-র কুশীলবরাই এ দেশটিকে ধ্বংসের দিকে বেশিরভাগ এগিয়ে নিয়ে গিয়েছে। কাজেই আজকে আপনার প্রশ্নে আমি আসছি, সঞ্চালক আসছি আপনার প্রশ্নে আমি।
তাহলে জি, তাহলে ভবিষ্যতে কি আবার জি জি
তাহলে আজকে আমাদের সেই ভয় কাজ করে। আজকে যারা ক্ষমতায়, অন্তর্বর্তীকালীন সরকারের বাইরেও একটি অবস্থা রয়েছে। আজকে যিনি রাষ্ট্রপতি রয়েছেন, সম্মানিত রাষ্ট্রপতি মহোদয়, তিনি সেই সময়কালে সাবেক প্রধানমন্ত্রী নিয়োগকৃত রাষ্ট্রপতি, এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। আজকে যারা ক্ষমতার হাল ধরে আছেন তারা ওই সময়েরই রয়েছেন। আজকে যারা সচিব মহোদয় এখন পর্যন্ত রয়েছেন, ওনারাই রয়েছেন, চার স্তরে তারা রয়েছেন। একজনকে সরাবেন, পরবর্তী পরবর্তী পরবর্তী। আজকে কিছুক্ষণ আগে আমার সহ আলোচক আলোচনা করেছিলেন পুলিশ প্রসঙ্গে। পুলিশের বিভিন্ন স্তরে ওনারাই এখন পর্যন্ত বিরাজমান রয়েছেন। ওনাদের নির্দেশেই সকল পুলিশ ঘুরে ফিরে গিয়েছিল।
জনগণ পুলিশকে কিছুই বলে নাই। পুলিশ অনেক অন্যায় অত্যাচার করার পরেও জনগণ কিন্তু চেয়েছিল পুলিশরাই দেশ চালাক সঠিকভাবে, সুন্দরভাবে। কাজেই এই ১/১১ কুশীলবরা এখনো পর্যন্ত চলে গিয়েছে, তারা ত্যাগ করেছেন, এরকম পরিস্থিতি আসলে এখনো পর্যন্ত বাংলাদেশে দেখা যাচ্ছে না। সেই সূত্র ধরেই মহাসচিব মহোদয় হয়তো এই কথা তিনি বলেছেন এবং আমরা ভীতিতে নেই, তবে আমরা সতর্ক আছি। ১/১১ কুশীলব অথবা পরবর্তী যারা কুশীলবরা রয়েছেন, সাবেক স্বৈরাচারী সরকারের কুশীলবরা রয়েছেন, তারা যে কোনো সময় যে কোনো ঘটনা এদেশে তৈরি করতে পারে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই আইন অঙ্গনে একটি ভিন্ন ঘটনা ঘটেছিল, আপনাদের জানা রয়েছে। এরকম ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে বা ঘটেছিল। কাজেই সতর্ক থাকার তো কোনো বিকল্প নেই। সেজন্য আমরা জনগণকে উদ্বুদ্ধ করতেছি সবাই যেন আমরা পূর্বের অবস্থায় দেশটি ফিরে না যায়। এই যে শহীদরা আজকে রক্ত দিয়েছেন, হাজার হাজার ছাত্র জনতা বুক চেতিয়ে তারা গুলি খেয়েছেন, তার ফলটা যেন জনগণ ভোগ করে, সেজন্য বিএনপি একটি সঠিক জায়গায় অবস্থান নিয়েছে বলে আমি মনে করি।
জি, আপনাকে ধন্যবাদ। এবং আমি ডক্টর সাইফুল আলম চৌধুরী একই প্রশ্ন একটু আপনার কাছ থেকেও জানতে চাই যে আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে, যেমনটা বিএনপি মহাসচিব বলেছিলেন কয়েকদিন আগে, এবং আমরা অ্যাডভোকেট নজরুল ইসলাম রাজন ওনার কাছ থেকেও শুনলাম যে ওনারা একরকমের যে ১/১১-র যে কথা সেটা ভুলে যাননি এবং তাদের মধ্যে একটি শঙ্কা অথবা কিছু কিছু জায়গায় কিছু সন্দেহ রয়েই গেছে আসলে কিভাবে কি হচ্ছে অথবা সামনে কি হবে, এ ব্যাপারে আপনার কি মত?
দেখেন, আপনি নজরুল ভাইকে প্রশ্ন করেছিলেন যে ১/১১-র লক্ষণগুলো দেখা যাচ্ছে কিনা, সেটা দিয়ে উত্তর দিই। ওই সময় আমি ১/১১-র সময় আমি ফুল ফেস রিপোর্টার ছিলাম। সো আমি সচিবালয় এবং বঙ্গভবনে ডিউটি করতাম, ফলে ভেরি ক্লোজ টু আসলে ওই প্রশাসনের সাথে ছিলাম আর কি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, লক্ষণগুলো যদি দেখি, ওই সময় বলা হয়েছিল যে সংস্কার, কিছু জিনিস সংস্কার করা শুরু করেছিল। যেমন আমরা কিন্তু ন্যাশনাল আইডি কার্ডটা পেয়েছিলাম তখন। এখন যে ন্যাশনাল আইডি কার্ড, অর্থাৎ তার আগে কিন্তু অভিযোগ ছিল ভোটের কার্ড ছিল, আগে ছিল আমাদের কোনো ID card, national ID card ছিল না।
জি
তো তারপরে শুরু করা হলো সিমুলটেনিয়াসলি, প্রথম থেকে শুরু করা হলো জয়েন্ট টাস্ক ফোর্স দুর্নীতি দমনের নামে, এবং সেটা দুই নেত্রীর -2 ফর্মুলা আমাদের সামনে আবিষ্কার হলো হঠাৎ করে।
জি
এবং তখন প্রথম 50 জনের লিস্ট করলো, তারপর আরো 50 জন। প্রথমে যদিও এবং টাস্ক ফোর্সের চেয়ারম্যান ছিলেন জেনারেল মতিন এবং ওনার সাথে ছিলেন জেনারেল মাসুদ। সো গুরুতর অপরাধ দমন কমিটির নামে এখানে এখন কিন্তু সেগুলো লক্ষণ দেখা যাচ্ছে, দুদক তার ইয়ে করছে, সংস্কার গুলার এই ধরনেরই সংস্কারের কথা বলা হয়েছিল, সেগুলো শুরু হয়েছে।
জি জি
কিন্তু ওই সময়ে যে পলিটিক্যাল সংস্কারের নামে যে -2 ছিল, সেটা তো -2 একজন তো দেশ থেকে নাই, আর খালেদা জিয়া তো কিন্তু সেই শারীরিক মানে সামর্থ্য আছে কিনা এটা নজরুল ভাই আমার চেয়ে ভালো বলতে পারবেন।
জি জি, ডক্টর সাইফুল আলম, ঠিক এই জায়গাতেই আপনার ১/১১-র সময় যেরকম আপনি বললেন যে -2-র একটি বিষয় ছিল, এবার কি রাজনৈতিক সংস্কারের জায়গাতে আপনি এই ধরনের কোনো সম্ভাবনা অথবা কোনো সন্দেহ অথবা আপনার কোনো শঙ্কা আছে কিনা?
তবে দেখেন, ওইবারের চেয়ে এবারের পরিস্থিতিটা ভিন্ন। কারণটা হচ্ছে ওইবারে কেয়ারটেকার গভর্নমেন্ট মানে ইয়াজউদ্দিন সাহেবের পরে যখন ফখরুদ্দিন দায়িত্ব নিলেন, ওটাকে কিন্তু আমরা আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্ট বলছিলাম, কারণ ওটাও কিন্তু সংবিধানে ছিল না, ওটা একটা বিশেষ পরিস্থিতিতে করা হয়েছিল এবং ওটাকে আমরা একবারে লিখিতভাবেই caretaker government, army backed caretaker government বলতাম।
জি জি G
আর এটাকে বলতাম ইন্টারিম গভর্নমেন্ট, কিন্তু এখানে এটা আর্মি ব্যাক কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে, কেউ কেউ বলছে এটা গণ অভ্যুত্থানের সরকার, কেউ কেউ বলছে ইন্টারিম গভর্নমেন্ট, হ্যাঁ, নানান ধরনের ডিবেট আছে। তো যাই হোক, আসলে যে ধরনের সরকার হোক না কেন, এই সরকারের কিন্তু দায়িত্ব মূলত লং টার্ম শর্ট টার্ম যাই হোক একটাই, সেটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, তার জন্য অর্থাৎ হচ্ছে নির্বাচনের ব্যবস্থা করা। তার আগে এই গণ অভ্যুত্থানের স্পিরিট থেকে পাওয়া কিছু জিনিস, যে আগের গত 15 বছরে যে দুর্বৃত্তায়ন ঘটেছে নানান সেক্টরে, সেই সেক্টরগুলো সংস্কার করা। এখন প্রশ্ন হচ্ছে সেই সেক্টরের সংস্কার করতে গেলে কি আরো 15 বছর লাগবে? তাহলে তো আমি আপনি তো আর করতে পারবো না, তার আগে হয়তো মারা যাবে। হ্যাঁ, তো ফলে কতদিন লাগবে সেটা কিন্তু এখনো বলেনি। এবং এটা কিন্তু একটা পলিটিক্যাল বক্তব্যের মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে এটা রাজনৈতিক বিষয়, সংস্কার it's also রাজনৈতিক বিষয়।
জি
রাজনৈতিক আপনি যে সংস্কারগুলো করছেন সেগুলো তো রাজনৈতিক বিষয়, তাই না? গণঅভ্যুত্থান পুরোটাই তো একটা রাজনৈতিক বিষয় এক অর্থে ধরতে গেলে, মানে আপনি যদি ডিবেট করতে চান। তো ফলে এই এখন -2, আর তো সেই -2 মানে মাইনাস শেখ হাসিনা মাইনাস খালেদা জিয়া ছিল, আমরা যেটা বুঝতাম।
জি
সেইখানে এখন মাইনাস মানে আমি যেটা বুঝতে পারছি, হয়তো বোঝার ভুল হতে পারে, কিন্তু আমি জানি না যে বিএনপি বা অন্য দলগুলো মনে করেন যে পুরোটা মাইনাস পলিটিক্স হয়ে যায় কিনা, সেটাই আশঙ্কা করছে কিনা, হ্যাঁ, সেটাও অনেক পত্রপত্রিকা অনেকে বা সোশ্যাল মিডিয়াতে অনেকে লেখালেখি করছে।
জি জি
তো সেই জন্য বলছি আমি এখনো পর্যন্ত সেই আলামত গুলো আসলে, এটা তো হচ্ছে আসলে আপনি অনেক কিছু ধারণা করতে পারেন, আপনার কাছে অনেক কিছু ইনফরমেশন আসতে পারে, কিন্তু ইনফরমেশন যে সত্যি হবে তা তো নয়, তাই না? তো ফলে এখন it's too early বলাটা যে সরকারের ইয়া কি। এখন সত্যিকার অর্থেই যদি গণঅভ্যুত্থানের স্পিরিটটা ধরে রেখে এই কয়েকটা সেক্টরের সংস্কারগুলা করে হয়তো 1 বছর লাগতে পারে, হয়তো 1.5 বছর লাগতে পারে, হয়তো 6 মাস লাগতে পারে, কিন্তু একটা বাংলাদেশের জন্য মানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মাধ্যমে যেই পলিটিক্যাল পার্টি আসুক না কেন, সেই পলিটিক্যাল পার্টির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারলেই আমরা বুঝবো যে আর 1/11 বা 1/11 এর সে ফর্মুলা বাস্তবায়িত হচ্ছে না বা সে আদলে।
জি ডক্টর সাইফুল আলম, জি ডক্টর সাইফুল আলম ধন্যবাদ।
তো ফলে it's too early এখন কমেন্ট করা।
আমি আবার আসবো আপনার কাছে, আমাদের হাতে আসলে সময় খুব বেশি নেই, আমরা আরও দুই একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমি একটু অ্যাডভোকেট নজরুল ইসলাম রাজন আপনার কাছে আবার আসতে চাই। যে বিষয়টা হচ্ছে যে আমরা সম্প্রতি দেখছি যে বিএনপি এবং জামায়াত ইসলাম যে দল দুটি, এই দল দুটির মধ্যে দীর্ঘদিনের আমরা দেখেছি যে এক ধরনের বোঝাপড়া রয়েছে, কিন্তু কিছুদিন ধরে এই ৫ আগস্টের পর থেকে দেখা যাচ্ছে যে শীর্ষস্থানীয় নেতা থেকে শুরু করে বিভিন্ন নেতাদের কথার মধ্যে এক ধরনের মতবিরোধ স্পষ্টভাবেই আসলে দেখা যাচ্ছে। তো আসলে বিএনপির সাথে কি জামায়াতের রাজনৈতিক দূরত্ব বাড়ছে, বিষয়টি কতটুকু সত্য আপনার জায়গা থেকে আমি জানতে চাইবো, এবং একটা টানাপোড়েন যে আছে সম্পর্কের, এটা তো সত্য, আপনি কি বলবেন?
ধন্যবাদ প্রিয় সঞ্চালক। বস্তুতপক্ষে বিএনপি এবং জামাতে ইসলামের সাথে সখ্যতা ছিল চার দলীয় ঐক্যজোটের মাধ্যমে।
জি
আপনারা জানেন যে বিগত 2018 নির্বাচনের পূর্বেই চার দলীয় ঐক্যজোট বস্তুতপক্ষে ভেঙে যায় এবং বিএনপি একটু ভিন্ন ফেনোমেনায় নিজেদেরকে নিয়ে 20 দল গঠন করে এবং তার পরবর্তী পর্যায় থেকেই বিএনপি তার স্বতন্ত্র নিজস্ব রাজনৈতিক পদক্ষেপগুলো গ্রহণ করেছে। জামাত ইসলামের সাথে আমাদের বন্ধুত্ব নেই সে কথা আমরা বলবো না, বা কোনো রকম তিক্ত সম্পর্ক হয়েছে তাও আমরা বলবো না। তবে বিএনপি বিএনপির রাজনীতি করছে, জামাত ইসলামের জামাত ইসলামের রাজনীতি করছে। জামাত ইসলামের রাজনৈতিক ধারা, তাদের constitution ম্যানিফেস্টো এই অনুযায়ী তারা হয়তো চলছে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী একটি সংগঠন এবং একটি ন্যাশনালিস্ট ফোর্স এবং বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস, সেই আদর্শের ভিত্তিতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের রাজনীতি পরিচালনা করছে। সুতরাং জামাতে ইসলামের সাথে বিএনপির দূরত্ব বা সখ্যতা এই বিষয়টি আসলে বিবেচ্য নয়। আমরা আমাদের রাজনীতি করছি, তারা তাদের রাজনীতি করছে। আমাদের ইডিওলজির উপরে দাঁড়িয়ে আমরা রাজনীতি করছি। আমরা দেশ এবং তার দেশের মানুষের কথা ভাবছি আমাদের মতো করে, তারা হয়তো তাদের মতো করে। সেক্ষেত্রে জনগণের কাছে ভিন্ন ভিন্ন বিষয় পরিলক্ষিত হতেই পারে, বাট কিন্তু আমরা আমাদের কাজটি করে যাচ্ছি। রাষ্ট্রীয় সংস্কার রাষ্ট্র করতেছে, দলীয় সংস্কার আমরা করতেছি এবং দল আমাদের দলের স্ট্যান্ড, জনাব তারেক রহমান সাহেব যে পদক্ষেপ গ্রহণ করেছেন জনগণের কল্যাণ, জনগণের পাশে থাকা, নৈরাজ্য এবং সংঘাত থেকে দূরে থাকা, সকল প্রকার সন্ত্রাসী কার্যক্রম থেকে দূরে থাকা, এ বিষয়ে আমরা সতর্ক রয়েছি, সচেতন রয়েছি, সেভাবে আমরা কার্যক্রম পরিচালনা করছি। এ বিষয়ে আমাদের বক্তব্য খুবই সুস্পষ্ট, আমরা দলের গঠনতন্ত্র মোতাবেকই আমরা কাজ করে যাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ। আমি আবার একটু ডক্টর সাইফুল আলম চৌধুরী আপনার কাছে আসতে চাই। আমরা একদম শেষ সময়ের দিকে আছি, আমাদের হাতে খুবই অল্প সময়। আমি আপনার কাছে একটি জিনিস খুব সংক্ষেপে আপনি যদি আমাকে 30 থেকে 40 সেকেন্ডে বলেন যে এই যে সাংবাদিকদের বিরুদ্ধে নানাভাবে হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে এবং অনেকের বিরুদ্ধে খুনের মামলাও হয়েছে, এই বিষয়টি আসলে আপনি কি বলবেন অথবা এটার আসলে ব্যাখ্যা কি?
খুব সংক্ষেপে হচ্ছে এইটা যে হারে মামলাগুলো হচ্ছে, শুধু সাংবাদিক না, রাজনীতিবিদদের বিরুদ্ধে যে হারে মামলাগুলো হচ্ছে, বুঝি এবং আইনজীবীদের সাথে যতটুকু কথা হচ্ছে এইটা, কারণ 5 আগস্ট পর্যন্ত যেগুলো ম্যাস কিলিং, এই হত্যাকাণ্ডগুলোর বিচারের ক্ষেত্রে একটা প্রথম, এটা আমার ধারণা যে এগুলো এফআইআর গুলো আবার হয়তো আইনজীবীরা চেঞ্জও করবে। যাই হোক, কিন্তু সাংবাদিকের ক্ষেত্রে যেটা আসি সেটা হচ্ছে কোন সাংবাদিক যদি অন্যায় করে থাকেন তাহলে দেশে সেই ভিত্তিতে আইন আছে,
জি
তার মধ্যে আপনি প্রেস কাউন্সিলে যেতে পারেন, আপনি কিন্তু একজন সাংবাদিক যখন অফিসে বসেছিল তখন রোডে হয়েছে, এইটার জন্য তাকে, এইটা শুধুমাত্র আসলে কি, এটা হচ্ছে মানে আপনি শুরুতে যে বলছিলেন যে চাঁদাবাজি হোক যাই হোক, এটা আসলে গিরগিটি দেখবেন যে একটা রং পরিবর্তন করে, সে যখন গরমে থাকে এক ধরনের রং হয়, আরেক ধরনের হলে শীতকালে শীত প্রবণ হলে আরেক ধরনের রং বেরোয়। ফলে আমরা দেখছি যে প্রেস ক্লাব কিন্তু রাতারাতি দখল হয়ে গেল, এই আবার ফলে এইটা কিন্তু আসলে মানে change কিছু হয়নি, মানে গণঅভ্যুত্থানের যে স্পিরিট সেটা কিন্তু কোনো কিছু অ্যাটলিস্ট মিডিয়ার ক্ষেত্রে কোনো কিছু change হয়নি। যারা আওয়ামী পন্থী ছিলেন, যারা কি বলে যে সাংবাদিকতা না করে প্রেইজ, আমি বলি যেটাকে প্রেইজ জার্নালিজম বা প্রশংসামূলক জার্নালিজম করেছেন, তাদের বিরুদ্ধে তারা এখন এই ধরনের মামলার শিকার হচ্ছেন। কিন্তু এটা স্বাধীন সাংবাদিকতার জন্য প্রচন্ড অন্তরায়, এবং স্বাধীন সাংবাদিক যে দলই ক্ষমতা থাকুক না কেন, যদি আপনি সাংবাদিকতাকে স্বাধীনভাবে করতে না দেন তাহলে রাষ্ট্রের কোনো সংস্কার কোনোদিনই টিকবে না। এটা আপনি বিশ্বের যে কোনো দেশে দেখেন, আমি আপনাকে বলে দেবো যে কোনো দেশে টিকবে না, টিকে না।
জি, ডক্টর সাইফুল আলম চৌধুরী আপনাকে অনেক ধন্যবাদ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।